আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনার পাসপোর্টে মালয়েশিয়ান ভিসা লাগছে কিনা তা কিভাবে দেখবেন, এবং যদি লেগে থাকে তাহলে আর আপনার ভিসার মেয়াদ কতদিন আছে কিভাবে চেক করবেন, সমস্ত কিছু দেখবেন আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন, তারপর সার্চ বারে লিখবেন malaysia visa check passport number. আর যদি এটা না দেন তাহলে MYIMMS লিখে সার্চ করলেও এই লিঙ্কটি চলে আসবে। আসার পর প্রথমে যে লিঙ্কটি দেখতেছেন এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। একটু জুম করে নেই। দেখুন এই পাশে যা আছে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, আপনারা এই পাশে চলে আসবেন। এখানে দেখুন কান্ট্রি এখানে বাংলাদেশি থাকবে, তার উপরে এখানে আপনাদের পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন, only passport number. Passport number দেওয়া হলে আপনারা এখানে সার্চে ক্লিক করবেন। দেখুন আমার পাসপোর্ট নাম্বারটি দিয়ে সার্চ করার পর আমার ভিসার ডিটেলস কিন্তু চলে আসছে। যদি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করার পর এরকম আসে তাহলে তো হলোই, আর যদি না আসে তাহলে বুঝবেন আপনার পাসপোর্টে এখনও ভিসা লাগে নাই। তাহলে চলুন আমি বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিই, একটু জুম করে নিই তাহলে ভালোভাবে বুঝবেন। এখানে দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, যখন আপনার ভিসাটি লাগবে প্রথমে এই প্রিন্টের জায়গায় নিউ দেখাবে, তারপর যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এখানে অ্যাপ্রুভ দেখাবে। আমারটা যেহেতু প্রিন্ট করা হয়েছে তাই এখানে প্রিন্ট দেখাচ্ছে। তারপর এখানে দেখুন মাল্টিপল এন্ট্রি ভিসা, আমার এই ভিসাটি কিন্তু মাল্টিপল ভিসা। যেহেতু এখানে দেখুন আমার এই ভিসাটা হলো প্রফেশনাল ভিসা, আমার এই ভিসাটি 12 মাসের জন্য নেওয়া হয়েছে। ভিসার ডেট শেষ হবে 4 তারিখ 5 মাস 2026 সালে। আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি বুঝিয়ে থাকি তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।